আমন্ত্রণ জানাচ্ছি সিএটিভি নিউজে, সাথে আছি আমি মোহাম্মদ ইমতিয়াজ হাসান। ভোলাহাট সীমান্তে ভারতীয় দুইশো পনেরো বোতল ফেন্সিডিল ও মোটরসাইকেল সহ একজন আসামিকে আটক করেছে উনষাট বিজিবি। চাঁপাইনবাবগঞ্জ থেকে মোহাম্মদ আলামিনের পাঠানো ডেস্ক রিপোর্ট। নিজস্ব গোয়েন্দা সূত্রে জানা যায়, তিন জানুয়ারি দুই হাজার পঁচিশ ভোলাহাট সীমান্ত দিয়ে বিপুল পরিমাণে মাদকদ্রব্য পাচার হওয়ার সম্ভাবনা রয়েছে। এ প্রেক্ষিতে অত্র ব্যাটালিয়নের অধিনায়ক লেফটেন্যান্ট কর্নেল গোলাম কিবরিয়া বিজিবিএম বিজিওএম এর পরিকল্পনা ও নির্দেশনায় ভোলাহাট বিওপির একটি বিশেষ টহল দল সীমান্ত মেইন পিলার দুইশো হতে আনুমানিক দেড় কিলোমিটার বাংলাদেশের অভ্যন্তরে চাঁপাইনবাবগঞ্জ জেলার ভোলাহাট উপজেলার ভোলাহাট ইউনিয়নের হাউসপুর প্রাথমিক বিদ্যালয় সংলগ্ন পাকা রাস্তায় এই অভিযান পরিচালনা করে। উক্ত অভিযানে টহল দল একজন আসামি মোহাম্মদ নাজমুল হাসান নাজিম, পিতা মোহাম্মদ হাবিবুর রহমান, গ্রাম আলালপুর, পোস্ট ফুটানি বাজার, উপজেলা ভোলাহাট, জেলা চাঁপাইনবাবগঞ্জকে দুইশো পনেরো বোতল ভারতীয় ফেন্সিডিল, একটি মোটরসাইকেল এবং একটি ব্যবহৃত বাটন মোবাইল ফোন সহ আটক করতে সক্ষম হয়। মালামাল সহ আটককৃত ব্যক্তিকে ভোলাহাট থানায় হস্তান্তরের কার্যক্রম চলমান রয়েছে। এ বিষয়ে মহানন্দা ব্যাটালিয়ন উনষাট বিজিবি এর অধিনায়ক লেফটেন্যান্ট কর্নেল গোলাম কিবরিয়া বিজিবিএম বিজিওএম বিষয়টির সত্যতা নিশ্চিত করেছেন। তিনি বলেন, মাদক ও চোরাচালানের বিরুদ্ধে জিরো টলারেন্স নীতি বাস্তবায়নের লক্ষ্যে সীমান্ত এলাকায় অপারেশনাল কার্যক্রম বৃদ্ধি করা সহ বিশেষ টহল পরিচালনা করা হচ্ছে।